দেখানোর জন্য। দেখুন, আমি 5 টাকা দামের এই বলপেন দিয়ে সামঞ্জস্যপূর্ণ শব্দটি লিখে দেখাচ্ছি। তো প্রথমে আমরা মাত্রা দিয়ে নিব এভাবে, এরপরে দন্ত স এখান থেকে বাঁকা করে এ পর্যন্ত এসে উপরে গিয়ে এইভাবে দিব। দেখুন, আকার এখান থেকে টেনে এভাবে দিব, মো মাত্রা দিব, মো এখান থেকে ঘুরিয়ে এই বাঁকা ভাঁজটি সুন্দর করে দিয়ে সোজা করে উঠিয়ে দিব। দেখুন, এবার আমরা ইও সংযুক্ত বর্গীয় জ এখান থেকে ঘুরিয়ে এইভাবে বাঁকা করে উপরের দিকে গিয়ে এ পর্যন্ত উঠিয়ে দিব। এবার এখান থেকে এইভাবে ঘুরিয়ে এর সাথেই লাগিয়ে দিব। এখান থেকে যেটা করব, এই লেজটি এইভাবে দিব। আবার দন্ত স এখান থেকে ঘুরিয়ে এভাবে এসে উপরে গিয়ে এইভাবে দিব। দেখুন, জফলা, জফলা আমাদেরকে এখান থেকে দেখুন এভাবে দিতে হবে। প এখান থেকে বাঁকা করে উপরের দিকে যাব, এখান থেকে এইভাবে ঘুরিয়ে দেখুন ডান পাশের দাগ সোজা করে আমরা দীর্ঘকার ঠিক এভাবে দিব। এক মাত্রা দিব, আংশিক মাত্রা। মূর্ধন্য ন এখান থেকে ঘুরিয়ে এইভাবে ঘুরিয়ে দেখুন ডান পাশের দাগ আমরা এভাবে সোজা করে রেপ দিব এইভাবে। সামঞ্জস্যপূর্ণ। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।